এই যে পুজোর প্রথম দিন সকাল থেকেই আরম্ভ হয়েছে। এই যে এদিকে কাটাকুটি, রান্নার সমস্ত জোগাড়। এই যে এদিকে এখন খেজুর মানে কাটা হচ্ছে ফ্রুটস চাটনির জন্য। তো চলুন, এই যে মাছ, সমস্ত কিছু জোগাড় মোটামুটি হয়ে গেছে। এদিকে রাঁধুনিও রান্না আরম্ভ করে দিয়েছে।
আলোচনা। এই যে এখন ভাত হচ্ছে, আর তরকারি পাতি সব হয়ে গেছে, ভাতটা লেট। এই যে এখানে রয়েছে ছ্যাঁচড়া শাক চচ্চড়ি। আচ্ছা, এইদিকে রয়েছে ফুলকপি, ফুলকপি পুরোটা খুলতে পারলাম না। এটা হচ্ছে শাক চচ্চড়ি। এই যে ডাল, দুপুরের মতো অল্প লোকজন আছে, সেরকম রান্না বান্না হয়েছে। রাতে লোকজন বাড়বে, তখন আবার হবে। এই যে মাছের কারি, মানে কালারটা হচ্ছে তিরপলের জন্য এরকম লাগছে। এদিকে চাটনি, ফ্রুট চাটনি রয়েছে।
এখানে মামা এসেছে। সুপর্ণা সরকার মোমবাতি জ্বালাচ্ছেন।
আরে excellent excellent.
Technically sound, very good.
কটা হলো?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা।
বাহ, হয়ে যাবে চ্যাম্পিয়ন।
পনেরোটি মোমবাতি জ্বালিয়ে
দিদিকে হারাতে হবে।
অভ্যস্ত হাতে বোঝা যায় যে
ও কাকু একটু সামনের দিকে সরো গো।
দেশলাই নিভে গেলে মোমবাতি থেকে তা জ্বালানো যাবে না।
ও কাকু একটু সরো গো।
নিভেই গেছে।
পিয়ালি বসু সিংহ মোমবাতি জ্বালাচ্ছেন।
তুমি নটা?
কটা? আমি আমি সব থেকে বেশি।
তুমি
নটা। এই নিভে গেছে।
হ্যাঁ।
পিয়ালি বসু সিংহ ছটি মোমবাতি জ্বালিয়েছেন। সৌম্যদীপ হেমব্রম, রনি বাগ, এদের নাম নথিভুক্ত আছে অথচ এখনো অ্যাপিয়ার করেননি।
যা।
হ্যাঁ, না না, ওটা হবে না। মন্দিরাদি,
এই
মল্লিকা সিংহ।
এবারে বৌদি হয়ে যাবে হাইয়েস্ট।
कोई ना रहा है दिल पे अपने ज़ोर, लव थोड़ा रंग शरबतों का, तुम मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तुम मीठे घाट का पानी, मुझे खुद में घोल दे तो। मीठे घाट का पानी, मैं रंग शरबतों का, तुम मीठे घाट का पानी।
तेरे संग संग रह के मैं रंग जाऊं तेरे रंग, तेरी नींद से ख्वाब मैं अपना जोड़ लूं, तू साथ ना हो तो चार कदम ना।
सुन सुन पल चल के मेरे सपनों की खिड़की पे आ गई, आते जाते फिर।
चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम। याद आ गई तू जो मिला ना किया था खुद पे इतना गौर।
संग संग रह के मैं रंग जाऊं तेरे रंग, तेरी नींद से ख्वाब मैं अपना।
शायरों से लफ्ज लेके थोड़े से उधार बोलना।
रह के मैं रंग जाऊं तेरे रंग, तेरी नींद से ख्वाब मैं अपना जोड़ लूं, तू साथ ना हो।
আচ্ছা।
আমার মেয়ে লোক খুব নাচে, ওরে কি নাচ নাচতো ওরা সব।
ও রাত্রিবেলা।
ও ভাই বোনে কি নাচ নাচতো। এবারে তো আসেনি তাই, এবারে তো এলো না, বারবার বললাম ওরা ভাই বোনে কি নাচ নাচে।
হ্যাঁ আরম্ভ করে। পিয়ালিকে দেখ।
এই দিয়া কোথায় গেল? দিয়ারা, দিয়ারা কই রে? এই দিয়াগুলো কোথায় গেল আমাদের? দিয়ারা কোথায় গেল? দিয়া দিয়া রানী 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 দিয়া আমার কোথায় গেল?
এই তো, এই তো, এবার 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 ভালো লাগছে। এবার দেখো অরিজিনাল নাকি উঠেছে, অরিজিনাল নাকি।
এখানে একটা পাখার দরকার ছিল, পাখা পাখাটা নিয়ে চালালে ভালো হতো। পাখার দরকার ছিল, হ্যাঁ, পাখা চালালে ভালো হতো। কি গান এটা?
আমাকে ধরিয়ে দিল, ও বললো গানটা চেঞ্জ করি তারপরে।
বড্ড গরম রাত্রে।